ভালোবাসা সুন্দর সবাই বলে, কিন্তু ভালোবাসা কোথায় সুন্দর সেটাকে আদৌ সবাই জানে? ভালোবাসা সুন্দর সেখানেই যেখানে একজন আরেকজনকে সম্মান করে, একজন আরেকজনের মতামতের গুরুত্ব দেয়, একে অপরকে শ্রদ্ধা করে, ভালোবাসার মানুষটাকে কখনো অবহেলা করে না। হাজার ঝগড়া, হাজারো ঝামেলার পরেও একজন আরেকজনকে অসম্ভব ভালোবাসে, মিথ্যা অজুহাতের বাহানায় কখনো ছেড়ে যায় না। ভালোবাসা সেখানেই সুন্দর। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। কম বেশি সব জায়গায় এখন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জন্য দেখা যায় যে নোয়াখালী, ফেনী, আমাদের লাকসাম কিন্তু বন্যায় ডুবে যাচ্ছে, অনেকের অনেক ক্ষতি হচ্ছে। আমার জন্মের পর আমি এত পানি দেখিনি। আমাদের গ্রামে আসলে এখন অনেক পানি। আমার বাবা কিংবা আমার ভাবিকে ফোন দিয়েছিলাম, তখন ভিডিও কলে দেখিয়েছিল। জন্মের পর আর এত পানি আমি দেখিনি। তো এবারও কিন্তু সরাসরি দেখা হয়নি, তবে সবার মুখে যখন শুনছিলাম তখন মনে হচ্ছিল যে এবছর মনে হয় অনেক বেশি পানি হয়েছে। তাছাড়া তো মোবাইলে ঢুকতেই পারছি না, ইউটিউব কিংবা ফেসবুক যেখানেই যাচ্ছি বন্যার কথা শুনছি, দেখছি, খুব খারাপ লাগছে। তো নামাজ পড়ে আল্লাহর কাছে একটা কথাই বলবো, আল্লাহ বৃষ্টি আপনার রহমত, আপনি অনেক খুশি হওয়ার পর আমাদের উপর বৃষ্টি নাজিল করেন, কিন্তু এই রহমতের বৃষ্টি যাতে করে রহমত বয়ে নিয়ে আসে, কারো যাতে করে কোনো ক্ষতি না হয়। আপনি চাইলে আপনি সব কিছুই করতে পারেন, সব কিছুই আপনাকে দিয়ে সম্ভব। তাই বলবো যে আমরা যারা সাধারণ জনগণ আছি, যাদেরকে আপনি এই পৃথিবীতে পাঠিয়েছেন, এমন কোনো বিপদ আমাদেরকে দেবেন না যাতে করে আমরা আমাদের পরিবার নিয়ে থাকতে আমাদের অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো যাই হোক, ভিডিও শুরুতে আজ অনেক কথা বলে ফেলেছি, আর এখন আসি ছোট্ট একটা রিকোয়েস্ট করতে আপনাদেরকে। সব সময় তো এই রিকোয়েস্টটা আমি করে থাকি, তো আজও তার ব্যতিক্রম করছি না। প্লিজ যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি দেখা মাত্রই একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ঝুম বৃষ্টি নেমেছে আর বেশ কিছুদিন থেকেই তো বৃষ্টি হচ্ছে। গ্রামে যাওয়ার সময় যে বৃষ্টি শুরু হয়েছে, গ্রাম থেকে ঘুরে এসেছি, তারপর বাচ্চাদের স্কুলে যাওয়া আসা হচ্ছে, তো সব মিলিয়ে বৃষ্টি তো হচ্ছে। আর বৃষ্টির জন্য তো কোনো কিছু থেমে থাকবে না। তো এখানে আয়নকে স্কুলে নিয়ে এসেছি, আয়ন ক্লাস করছে, আর বাইরে তো ঝুম বৃষ্টি হচ্ছিল, তো সেটাই দেখছিলাম বাচ্চারা বাইরে কত সুন্দর খেলা করছে। আগে যখন আমরা স্কুলে পড়তাম তখন কিন্তু আমাদের স্কুলেও এমনটাই হতো। আমরা মেয়েরা বসে বসে ক্লাস করতাম আর ছেলেরা বাইরে বসে বসে সরি ছেলেরা বাইরে খুব মজা করে ফুটবল খেলতো। আসলে বৃষ্টির সময় মনে হয় ফুটবল খেলতে ভালোই লাগে, এটা ছেলেরা বলতে পারবে আমাদের থেকেও। তো এখানে ছুটির পর বাসায় যেতে পারছিলাম না, তো ভাবি বলছিলেন যে চলেন এই বৃষ্টির মধ্যে সবাই গরম গরম চা খাই। আসলে আমি একদিন বলেছিলাম যে বৃষ্টি হলে চা খেতে ভালো লাগে কিংবা শীতের সময় চা খেতে ভালো লাগে, এমনিতে খেতে ভালো লাগে না। ভাবি প্রায় কিন্তু বলে চলে আমরা সবাই মিলে চা খাই। তো আমি আসলে গরমের মধ্যে চা খাই না, আর চা আমার খুব একটা ভালো লাগে না, অনেকের তো অনেক পছন্দ আর ভাবিরও অনেক পছন্দ, তবে আমারও তো ভালো লাগে না। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিল বাসায়ও যেতে পারছি না, তাই ভাবি বলছে চলেন আজকে সবাই মিলে চা খাই। তো সেটাই করছিলাম, চা খাচ্ছিলাম আর টিনে চাউনিতে পড়া বৃষ্টির টুকটুক শব্দটা উপভোগ করছিলাম। বেশ ভালো লাগছিল বৃষ্টিটা। তবে বৃষ্টি হচ্ছে ভালো লাগছে, কিন্তু অনেকের যে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে সেটা যখন ভাবছি তখন কিন্তু অনেক খারাপ লাগছে। ঢাকায় বৃষ্টি হচ্ছে কিন্তু সেটা সীমিত আকারেই হচ্ছে, খুব বেশিও না আবার খুব কমও না। রাতের বেলায় মোটামুটি ভালোই হচ্ছে। আমি যেখানে আছি ওইখানকার কথা বলছি, আমি যেখানে নেই ওইখানকার কথা তো আর জানি না। তবে আমি যেখানে আছি ওইখানে হয়তো সারাটা দিন অন্ধকার হয়ে থাকে, মেঘলা আকাশ থাকে, কিন্তু বৃষ্টি হলে একদম ভালোভাবে এক ঘন্টার মতো হয়ে যায়, তারপর কিন্তু আর খুব একটা হয় না। রাতের বেলায় আবার একটু হয়, তো সব মিলিয়ে অত বেশি হয় না যে বন্যা হয়ে যাবে এমন কিছু না। কিন্তু গ্রাম অঞ্চলে যখন ফোন দিচ্ছি সবাই তো পানি নিয়ে অনেক টেনশনে আছে, পুকুরের মাছ চলে যাচ্ছে, তার সাথে যারা সবজি লাগিয়েছেন তাদের সবজিগুলো নষ্ট হয়ে গেছে। বাংলাদেশে একটার পর একটা ধাক্কা সবাই পাচ্ছেই। যেহেতু বাইরে ঝুম বৃষ্টি নেমেছে তো বাসায় তো এখন টুকটাক করে খাওয়া দাওয়া চলবেই, একটার পর একটা। বৃষ্টি হলে এমনিতেও খিদেটা বেশি পায়। তো গ্রাম থেকে আসার সময় তাল নিয়ে এসেছিলাম, আর ডিপ ফ্রিজে এভাবে তাল রাখলে দেখা যায় যে এবছরের তালটা ওই বছরেও খাওয়া যায়, কোনো প্রবলেম হয় না। তো গ্রাম থেকে আসার সময় যে তালটা নিয়ে এসেছি সেটা নামিয়ে রেখেছিলাম। তো কিছুটা দিয়ে আমি এখানে পিঠা বানাবো, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে এখন ভাজা পোড়া খেতে ভালোই লাগবে, তো তার জন্য এখানে প্রিপারেশন নিচ্ছিলাম। আর তালটা অনেক বেশি মিষ্টি ছিল, তার জন্য এখানে চিনির খুব বেশি প্রয়োজন ছিল না, আমি পরিমাণে অল্প একটু দিয়েছি।
পিঠা আমি খুব ভালো বানাতে পারি না, সেটা আমার রেগুলার আপু যারা আছেন, যারা সব সময় আমার ভিডিওটা দেখছেন, দেখে যাচ্ছেন, তারা অবশ্যই জানেন। তো পিঠা নাস্তা টাইপের এগুলো কিছু বানাতে আসলে আমার খুব টেনশন হয় যে কি না কি বানিয়ে ফেলি, কি না কি হয়ে যাবে, আল্লাহই ভালো জানে। তো আল্লাহ নাম নিয়ে শুরু করি। আসলে খাওয়ার মতো হয়, হয়তো খুব বেশি পারফেক্টলি বানাতে পারি না, তবে মোটামুটি খাওয়ার যোগ্য থাকে। তো আল্লাহ নাম নিয়ে শুরু করে দিয়েছি। এখানে আমি এখন চিনি দিয়েছি, পরিমাণ মতো একটু লবণ দিয়েছি, ভালো করে চিনিটাকে মিশিয়ে নিয়েছি তালের সাথে। আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তালের পিঠাতে চালের গুঁড়োটা বেশি পরিমাণে দিলে দেখা যায় যে পিঠাটা ভালো হয়, খেতেও ভালো লাগে, তো ওইভাবেই দিচ্ছি। সাথে একটু আটা দিয়েছি আর দিচ্ছি এখানে একটু মিল্ক পাউডার। এটা দিলে দেখা যায় যে পিঠার যে একটা স্মেল আছে সেটা কিন্তু অনেক ভালো আসে। আর আমাদের গ্রামের বাড়ির তালগুলো অনেক মজা, অনেক মিষ্টি হয়। তো সর্বপ্রথম এই সব কিছুকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর হ্যাঁ, এই তালের পিঠাটা বাসায় কম বেশি আমরা সবাই পছন্দ করি, তো তার জন্যই পছন্দ ভাবেই করে নিচ্ছি সব কিছু। আসলে অন্য অন্যভাবেও তালের পিঠা বানানো যায়, তবে পিঠা যেহেতু আমি খুব ভালোভাবে বানাতে পারি না, তো তার জন্য অন্য কোনোভাবে আর রিস্ক নিচ্ছি না। এটা তো তাও কোনো না কোনোভাবে হয়ে যাবে, খেয়ে ফেলতে পারবো, তো তার জন্য এটাই তৈরি করছি। পিঠা টাইপের কিছু বানালে দেখা যায় যে পাশের বাসায় দেওয়ার খুব ইচ্ছে থাকে, তবে আমি যেহেতু মিষ্টিটা খুবই কম খাই আর আমার পাশের বাসার দুই ভাবি প্রচুর মিষ্টি খান আমার তুলনায়, তো যখনই আমি মিষ্টি কিছু বানাই ওদেরকে দেই ঠিক আছে, আর দেওয়ার সময় আমি এটাও বলে দেই যে জানি আমার খাবারটা হয়তো খুব বেশি ভালো লাগবে না, কেননা ওনারা অনেক বেশি মিষ্টি খান আর আমি অনেক কম খাই ওনাদের তুলনায়। তো তার জন্য দেখা যায় যে মিষ্টি কোনো খাবার আমি খুব একটা ওনাদের বাসায় পাঠাতে চাই না। তবে আজকে যেহেতু তালে পিঠাটা বছর প্রথম বানাচ্ছি, তাই ভাবলাম যে একটু একটু করে পাঠাবো, তো তার জন্য এখানে একটু বেশি করে করে নিচ্ছি। সব কিছু মিক্স হয়ে গেছে। আর সর্বশেষ আমি এখানে নারিকেল দিয়ে দিচ্ছি। এই পিঠাতে নারিকেলটা দিলে দেখা যায় যে পিঠার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। নারিকেলটা আমি একটু বেশি করে দিয়েছি, আর নারিকেল আমার এমনিতেও ভালো লাগে, আর তালের পিঠাতে তো নারিকেল থাকতেই হবে, এটা তো একদম মাস্ট বি আমার জন্য। আমি জানি না আমার ভিডিওটা এখনও কারা কারা দেখে যাচ্ছেন, ভালোবেসে এখনও আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিচ্ছেন। তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, সত্যি আমি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ থাকব।
আর আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের মাঝে যদি কেউ আজকে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন, আমার কথাগুলো যদি আজকে প্রথম শুনে থাকেন, তাহলে প্লিজ ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা আপনার যদি ভালো লেগে যায়, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে পিঠার শেপগুলো আমি একটু গোল গোল করে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু মনে হচ্ছে ওইরকমভাবে হচ্ছে না। অনেক আপু কত সুন্দর করে পিঠা বানান, বিশেষ করে আমার মা আপুরা অনেক সুন্দর করে পিঠা বানান, তো ওদের মতো করে আমার হয় না। খেতে ভালো হলেও দেখতে কিন্তু ভালো লাগে না। আর যে জিনিস দেখতে ভালো লাগে সেটা কিন্তু খাওয়ার প্রতি আগ্রহ এমনিতেই জন্মায়। তো বারবার চেষ্টা করছিলাম যে একটু দেখতেও ভালো হোক, খেতে ভালো হলে তো হবে না, চোখের মধ্যেও তো একটু লোভনীয় লোভনীয় একটা ভাব হতে হবে। তো সেটা মনে হচ্ছে আমি কিছুতেই করতে পারছিলাম না। তো এই তো পিঠাগুলোকে আমি এপাশ ওপাশ করে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো হতে প্রায় নয় থেকে দশ মিনিটের মতো সময় লাগছে। গ্যাসের চুলায় দিলে আর একটু সময়টা কম লাগতো, তো আমি যেহেতু কারেন্টের চুলায় করছি তাই আমার একটু সময় লাগছে। তো এই তো দেখতে পাচ্ছেন এক একটা পিঠা কিন্তু এক এক ডিজাইনের হয়েছে, কোনোটা কিন্তু এক মায়ের পেটের হয়নি মনে হচ্ছে, মনে হচ্ছে এক একটা এক এক ফ্যামিলি থেকে এসেছে, এমন একটা অবস্থা। তো পিঠা বানানোর ওরকম কোনো আইডিয়া আমার নেই, একটু টুকটাক করে বাসার সবাইকে খুশি করানোর জন্য মাঝে মধ্যে একটু করি, এই আর কি। পিঠাগুলো দেখতে যেমনই হয়েছে, তবে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল। আসলে নিজেরটা নিজেই বলছি, আপনাদেরকে খাওয়াতে পারলে হয়তো আপনারাও বলতেন। তবে হ্যাঁ, যারা আমার মতো মিষ্টি কম পছন্দ করেন তাদের কাছে একটু বেশি ভালো লাগবে। তাই তো তৈরি করে ফেলেছি আজকে তালের পিঠা। বছরের সব কিছুই একবার হলেও খেতে হয়। তো তালের পিঠা তো আমি গ্রাম থেকে খেয়ে এসেছি, আর আমার ফ্যামিলি মেম্বাররা তো খায়নি, মা আয়নের বাবা কেউ তো এবছর এখনও তাল খাওয়ায়নি ওইরকমভাবে। তো তাদের জন্যই আসলে মূলত আমার তৈরি করা, আর সাথে পাশের পাশের ভাবিদের জন্যও পাঠিয়েছি। তো সবার জন্য পাঠিয়েছি, তারপর আমরা নিজেরাও খেয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ সব কিছু মিলে অনেক মজার ছিল। হয়তো দেখতে খুব একটা ভালো হয়নি, মোটামুটি ভালো হয়েছে, তবে খেতে অনেক বেশি ভালো হয়েছে।
পুরো ভিডিও জুড়ে অনেক ভকভক করেছি, তো অলরেডি আমি খাওয়াও শুরু করেছি। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। সরি ভিতরটা কিন্তু অনেকটাই সফট ছিল আর উপরেরটা অনেকটা ক্রিস্পি ছিল। তো এইরকম তালের পিঠা খেতেই কিন্তু ভালো লাগে। যাই হোক, আমি কিন্তু একদম আজকে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, তো তাই বেশি বকর বকর করতে চাচ্ছি না। বেশি কথা বলে দেখা যায় যে আবার কি না কি বলে ফেলি। তো সবটা তাল দিয়ে তো আর পিঠা তৈরি করিনি, কিছুটা তাল ছিল ওইটাকে এখন আমি জাল করে নিচ্ছি একটু নারকেল দিয়ে। এটা দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে, কিংবা কেউ আবার চাল ভাজা দিয়েও খেয়ে থাকেন, তবে মূলত আমার কাছে মুড়ি দিয়ে ভালো লাগে, তো তার জন্যই জাল করে রাখছি ভালো করে। যাই হোক, যারা যারা এই পর্যন্ত আমার সাথে ছিলেন, আমার ভুল ত্রুটিগুলো সবাই দেখে গেছেন, আমি জানি আমার কথার মধ্যে অনেক ভুল ছিল, তো আমার সেই সকল ভুলগুলো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে আমার আজকের ভিডিওটা দেখে যাবেন। আশা করছি সবাই ভালো একটা মন নিয়ে সুন্দর একটা মন্তব্য করে যাবেন। তো এই পর্যন্তই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই বেশি বেশি করে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করুন যাতে করে আল্লাহ বৃষ্টিটা কমিয়ে দেয়, আর বৃষ্টি না কমলেও যাতে করে পানিটা কোনো দিকে নিয়ে যায়। এই তো ছিল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।